বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় রাজ্যবাসী, আর মাত্র একদিন পরেই আমাদের সামনে ঈদুল আজহা। এই উপলক্ষে গোটা রাজ্যবাসীকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ গোটা রাজ্য রাজ্যের মধ্যে শান্তি খুশির বার্তা বয়ে নিয়ে আসুক, এই কামনা সর্বদা করি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছে কিছু জরুরি বিষয় নিয়ে। তো সর্বপ্রথম যে কথাটা বলবো, যে টপিকটা ব্যাপারে আপনাদের সামনে আলোচনা করব, সেটা হলো, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে রাজ্যে কিছু লোক ঈদকে উপলক্ষ করে অলরেডি উচ্ছৃঙ্খলা করার জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রতি বছর দেখা যায় যখন কোরবানির ঈদ, ঈদুল আজহা আমাদের সামনে উপস্থিত হয়, কিছু দুষ্টরা ঈদের দিনে, যেদিন প্রত্যেকের ঘরে ঘরে খুশি থাকার কথা, একটা ধর্মীয় উৎসব, আনন্দের উৎসব, সমস্ত ধর্মের মাঝে কিছু কিছু উৎসব আছে যেগুলো তাদের মাঝে আনন্দ ফুর্তি বয়ে নিয়ে আসে। এদিনকে কিছু দুষ্কৃতিকারীরা, কিছু বিকৃত মস্তিষ্ক লোকেরা, তারা কি করে ওই দিনকা সন্ত্রাসী হামলা চালায়। আমরা প্রতি বছরই দেখে থাকি নিউজের মধ্যে। তো এই বছরও এমন কিছু চক্রান্ত একটা করার গন্ধ পাওয়া যাচ্ছে। যা হোক, ওইদিকে আমি বলবো না, আমি কয়েকটা কথা তাদের ব্যাপারে, তাদেরকে সর্জন, তাদের যে চাহিদা ওইটার কিছু জবাব দেওয়া, আশা করি আপনারা বুঝবেন। অবশ্যই শুনবেন ধৈর্য ধৈর্যের সাথে পুরো ভিডিওটা। আপনারা দেখেছেন যে পশ্চিম ত্রিপুরাতে এবং উদয়পুরে বা আরও কিছু জায়গাতে যে কিছু লোক থানাতে ডেপুটেশন দিয়েছেন প্রশাসনের কাছে যে গো হত্যা বন্ধ করা হোক। তো ওনারা ওনাদের সিস্টেম অনুসারে খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, আমি ওনাদেরকে সাধুবাদ জানাই। ভালো কথা, ওনাদের গোমাতা, ওনারা বলেছেন এক ভিডিও, ওনারা এটা বলেনও যে গোমাতা যেগুলা তাদের মা, এগুলোকে হত্যা না করা। তো আমি ওনাদের ব্যাপারে কয়েকটি কথা বলবো আপনাদের সামনে, আপনারা অবশ্যই আমার কথাগুলো শুনবেন, ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রথমত হলো যে আমরা মুসলমান, আমরা এক আল্লাহ তাআলার পূজা করি, কাউকে পূজা করি না, শুধু আল্লাহ তাআলার ইবাদত করি। অন্যান্য ধর্মরা তারা অন্যান্য মূর্তির বা অন্যান্য কিছু উপাসনা করে, ঈশ্বর, গড, যে যেভাবে পারে করে, এটা যার যারই ভারতীয় সংবিধান অনুসারে প্রত্যেককে তাদের ধর্মের উপরে চলার অধিকার সংবিধানে আমাদেরকে দান করে, সংবিধান আমাদেরকে এর অনুমতি দেয়। আমরা শুধুমাত্র দেখি যে মুসলমান যেখানে কিছু করতে যায় সেখানে কিছু দুষ্কৃতিকারীরা তারা উঠে পড়ে লেগে। তো এখানে কথাটা কেন বললাম এটা একটু পরে বুঝবেন। এখন ওনাদের কথা বলি যে ওনারা এই ঈদের এই বছর ঈদের পূর্বে পূর্বে থানাতে থানাতে দিচ্ছেন যে তাদের গোমাতা বন্ধ করা হোক। আমি আপনাদের কাছে কয়েকটা প্রশ্ন রাখবো যে আপনাদের গোমাতায় যদি হয়, আপনাদের উপাসনা করেন, ইবাদত করেন, আমাদের কোনো বাধা নেই, সংবিধানে আপনাদেরকে অধিকার দেয়। কিন্তু সে বলে আমাদের টাকায় লালিত, আমাদের খাওয়ায় পালিত পশু আমরা কোরবানি করতে পারবো না, আমরা ব্যবহার করতে পারবো না, তো করবেটাকে আপনারা করবেন? টাকা আমার, খরচ আমার, চালানো আমার, সবকিছু বহন আমার, আর অধিকারের সময় আপনারা অধিকার আদায় করবেন? হ্যাঁ, আপনারা যদি বলেন যে না, এটা আমরা ধর্মীয় অধিকার, গরু গাভী বা যেগুলোই আমরা আপনারা বলেন গোমাতাকে হত্যা করা যাবে না, মানলাম আমি এই ব্যাপারে, আমার আপনাদের মাতা বলেন যাই বলেন কোনো সমস্যা নেই। তো যদি হত্যাই করা না যায়, আপনার এটা ধর্মীয় কিছু হয়, তাহলে সরকারের কাছে এমন ডেপুটেশন দেন যে এটা আমাদের ধর্মীয় একটা জিনিস, আমরা আমরা গরুকে মা বলি, সেজন্য গরু কোনো মুসলমানের বাড়িতে থাকতে পারবে না। আমরা এই গরুগুলো আমাদের মাগুলাকে আমরা কিনে আমরা আমরা লালিত পালিত করবো, আমরা এদের দেখভাল করবো। মুসলমানরা কেন এগুলো করবে? শুধুমাত্র ঈদের সময় আপনাদের দরদ উতরায় ওঠে যে না, মুসলমান এগুলা গো হত্যা করতে পারে। মুসলমান ভাই লালন পালন করছে, বিক্রি করবে, খাবে, যা খুশি করবে, সংবিধানে রাইট দেয়, আপনাকেও রাইট দেয় আপনার ধর্ম পালন করার। যদি আপনার এতই শ্রদ্ধা থাকে, তাহলে আপনি প্রথম প্রশ্ন হলো, আপনি আপনার মাকে আপনি মুসলমানের ঘর থেকে উপযুক্ত পয়সা দিয়ে ঈদের আগে নেন না কেন? আপনাকে কে বাধা দিয়েছে? প্রথম কথা হলো এটা। দ্বিতীয়ত কথা হলো, আপনি কি গরুর শুধুমাত্র গরুকে শুধু মাই বলেন আর কিছু বলেন না? সমস্ত গরুর উপরে আপনার এই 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 কথা। এখন যদি কেউ গাভী হত্যা করে, সেটা আপনি গোমাতা বললেন। যদি এখন কেউ ষাঁড় বা এর আরো যে আমরা আমাদের আঞ্চলিক ভাষা যে বলদ বলি, অথবা আরো যে কিছু শব্দ আছে এগুলো বলবো না, যে পুরুষ গরু যদি কেউ যদি জবাই করে কোরবানি করে, এটাও আপনারা বলবেন যে গোমাতাকে হত্যা করেছে। এটা কি লজিক আছে? এই কথাগুলো আপনারা পরিষ্কার করেন না কেন? হ্যাঁ, এই কথাগুলো পরিষ্কার করেন যে এটা আমাদের গোমাতা, এটা অন্য কিছু, এই কথাগুলো পরিষ্কার করেন, তাহলে জাতি বুঝতে সুবিধা, আমাদের বুঝতে সুবিধা হবে। তারপরের কথা হলো আপনাদের সামনে যে আপনারা প্রতিনিয়ত প্রতি বছরে এই যে দুষ্কৃতিকারীরা এই সন্ত্রাসী হামলা চালায় জায়গায় জায়গায়, অবশ্যই আপনারা অবগত, আমরা অবগত, আপনারা এগুলার ব্যাপারে আওয়াজ তোলেন না কেন? আপনাদের কাছে গরুটা বড় মনে হলো, মানুষগুলো বড় মনে হয় না? মানুষগুলো আপনাদের কাছে কোনো দাম নাই, পশুটার দাম। হ্যাঁ, তৃতীয় চতুর্থ কথা হলো আপনাদের কাছে শুধুমাত্র গো হত্যাই বন্ধ করা হবে। তো গরুটাকে যদি আপনারা মা বলেন আর এটাই গো হত্যা বলেন, এটা তো অন্য ভাষা বলতে পারেন যে গো মাতার হত্যা, আমাদের মাকে হত্যা করা যাবে না, এতটুকু বলে ঠিক আছে। গো হত্যা যদি বলেন তাহলে তো ভাই মুরগিও হত্যা করা হয়, মোরগও হত্যা করা হয়, ওগুলোর ব্যাপারে দেন না কেন? ওগুলোর ব্যাপারে কথা বলেন না কেন? যেন কোনো পশু হত্যা করা যাবে না, এগুলো তো সবাই খায়।
হ্যাঁ, হত্যা তো হত্যাই, শুধু গরুর সাথে হত্যা কেন? আমরা তো এটাকে পশু মনে করি, আমরা এটা জবাই করি আল্লাহর জন্য কোরবানির দিনে বা অন্যান্য সময় আমাদেরকে আল্লাহ তাআলা অনুমতি দিয়েছেন খাওয়ার, যেগুলো আমরা হালাল খাদ্য, ওগুলো আমরা আল্লাহর নামে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করে আমরা আল্লাহর নামে খাই। তো সেজন্য আপনাদেরকে আমি কথাগুলো বলছি যে আপনারা যদি পারেন এই কথাগুলো ক্লিয়ার করেন। প্রথমত কথা হলো, যদি আপনারা এতই দরদ থাকে আপনাদের যে এগুলোর আপনারা পূজা করেন, আরাধনা করেন অথবা মা মনে করেন, যেটাই করেন, আমাদের কোনো বাধা নেই। আপনারা আগে বলেন যে এগুলা আমাদের আয়ত্তের মধ্যে আনা হোক, মুসলমানের উপযুক্ত টাকা দিয়ে, প্রত্যেকটা বাড়িতে যে মুসলমানরা যারা গরু পালন করে উপযুক্ত টাকা দিয়ে, তার যে গরুর যে উপযুক্ত দাম আছে ওই টাকা দিয়ে আপনি আপনার মাকে নিয়ে যান, আমাদের কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। আমাদের ধর্মীয় আঘাত আমরা আপনাদেরকে দিতে চাই না, আপনারাও আমাদেরকে দিবেন না। ইসলাম কাউকে কোনো ধরনের আঘাত দেওয়া কোনো অবস্থা অনুমতি দেয় না। আর গরু খাওয়া ইসলামের মধ্যে কোনো ধরনের, গরুর মাংস খাওয়া ইসলামের মধ্যে কোনো ধরনের সওয়াবের কাজ না। ছাগলের মাংস খাইলে যে হালাল মাংস, গরুর মাংস হালাল মাংস, হ্যাঁ আরো মোরগের মাংস হালাল মাংস, আল্লাহ তাআলা যেগুলোকে হালাল করে দিয়েছেন এগুলো হালাল, এগুলোর মধ্যে আলাদা কোনো ফজিলত নেই, সওয়াব নেই যে গরু খালে সওয়াব বেশি হবে, গরু দিয়ে ঈদ করলে সওয়াব বেশি হবে, এমন না। উট দিয়ে করলে কোনো বিষয়টা কিন্তু এমন না। তো প্রথম আপনাদেরকে কথাটা ক্লিয়ার করলাম, শুধুমাত্র গরুকে কোরবানি দেওয়া মুসলমানের এটা ইসলামিক কালচার না, এটা আল্লাহ ঈদুল হালাল করেছেন, গরু দিয়ে দিতে পারবে, ছাগল দিয়ে দিতে পারবে, উট দিয়ে দিতে পারবে। আমাদের এদিকে গরুর সংখ্যা বেশি, ছাগলের সংখ্যা বেশি, আমরা গরু দিয়ে দিই। কারণ আপনারা বলছেন আমরা এগুলোকে আমরা উপাসনা করি, ঠিক আছে, যদি এমনই হয়ে থাকে আপনাদের ধর্মীয় আবেগে আঘাত পড়ে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা ঈদের পরে বা এখন থেকে শুরু করেন যে না, আমাদের কোনো ধর্মীয় জিনিস মুসলমানের বাড়িতে থাকতে পারবে না, বা আপনারা করেন সিস্টেম অনুসারে করেন। আমার কথাগুলো পরামর্শ, আমি হুকুম দিচ্ছি না, পরামর্শ যে আপনারা সিস্টেম করেন, গভর্নমেন্টের কাছে আপনারা আবেদন জানান যে এগুলাকে আমরা উপযুক্ত টাকা দিয়ে তাদের কাছ থেকে আমরা কিনতে চাই। আর কোনো হিন্দু ব্যক্তি, কোনো হিন্দু ভাই, খ্রিস্টান ভাই, অন্য কোনো ধর্মের মানুষ মুসলমানদের কাছে গরু বেচতে পারবে না, ঈদের সময় বিক্রি করতে পারবে না, অন্য সময় বিক্রি করতে পারবে না খাওয়ার জন্য। আপনারা এগুলো লিখিত আকারে করেন, তখন আমরা ছাগলের প্রোডাকশন বেশি করে শুরু করবো, ছাগল লালন পালন করা শুরু করবো, হ্যাঁ বেড়া লালন পালন করা শুরু করবো, ওইগুলো দিয়ে আমরা কুরবানি করবো। ও যদি সম্ভব হয়, এইদিকে তো জানি না আবহাওয়ার কেউ, আমরা এগুলো আমি এগুলো বুঝি না, যদি উট আনা সম্ভব হয় উট লালন পালন করা অথবা অন্য মহিষ পালন করা, ওইগুলো আমরা লালন পালন করবো, ওইগুলো আমরা দিয়ে কোরবানি করবো। ঈদ গরু দিয়ে কোরবানি করলে যে সব বেশি এমন বিষয় না। আপনারা প্রতিবারও ঈদের সময় আপনাদের দরদ উতলে ওঠে, হ্যাঁ এগুলো কি, এগুলো কি চক্রান্ত না? এগুলো আপনাদের ডাল ডাল মে কুছ কালা হে, এরকম বোঝা যায় না আপনাদের কথাগুলোর মধ্যে। তার জন্য আমি আপনাদেরকে বলছি যে আপনারা কষ্ট করে এই জিনিসটা করেন।
কাউকে যাতে কাউকে কোনো ধরনের আঘাত কেউ না দেয়, প্রত্যেকে প্রত্যেকের ধর্মীয় অধিকার নিয়ে যা চলতে পারে, সেজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে এই কথার উপরে বিবেচনা করে আপনারা যদি আসলে দেশে শান্তি চান, আমরা চাই দেশে শান্তি হোক, সেজন্য এই কথাগুলো আপনাদেরকে বললাম, প্রস্তাব দিলাম। আমরা করবো না। আপনার যেটা দিয়ে যেটা দিয়ে আপনারা যেটা দিয়ে আপনারা পূজা করেন বা আপনারা যেটা উপাসনার জিনিস মনে করেন বা মা মনে করেন, আপনার আমরা আপনাদের ধর্মীয় আবেগ আবেগে টোটালি আঘাত দেবো না। ইসলাম আমাকে অনুমতি দেয়ই না কোনো অবস্থায়। সেজন্য আপনি আপনার সিস্টেম অনুসারে, প্রসেসিং অনুসারে আপনি ওই কাজগুলো করেন, শুধু ঈদের সময় করবেন না। তারপরে রাজ্যবাসীকে বলবো, ঈদ যেহেতু আমাদের সামনে উপস্থিত, আমাদের মুসলিম ভাই আপনারা সবাই খেয়াল রাখবেন, ঈদের সময় কোরবানি করা এটা সওয়াবের কাজ, আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছে, যার কারণে আমার উপরে কোরবানি ওয়াজিব। সামান্য সম্পদ দিয়েছে, যার কারণে আমি কোরবানি করে সওয়াব অর্জন করবো আল্লাহর পক্ষ থেকে, তো সেজন্য আমি কোরবানি করছি। তার জন্য কেউ লোক দেখানোর জন্য করবেন না। গরুর, ছাগলের, মহিষের কোনো পশুর, গবাদি পশুর ফটো যেটা দিয়ে আপনি কোরবানি করবেন, ওটার ফটো তুলে আপনি ফেসবুকে আপলোড করবেন না। রাজ্যবাসীকে ঈদের উপলক্ষে কথাগুলো একান্ত বলা জরুরি মনে করছি আমি। প্রত্যেকে আমার কথাগুলো শুনবেন। আমরা গবাদি পশুর যে বর্জ্য পদার্থগুলো আছে ওইগুলো আমরা এমন জায়গায় ফেলাবো যেগুলোর কারণে দেশের মানুষের কোনো ক্ষতি না হয়, কোনো ধর্মের মানুষের যাতে কোনো ধরনের ক্ষতি না হয়, পরিবেশের দূষণ না হয়, পরিবেশ নষ্ট না হয়, এগুলো আমরা প্রত্যেকে লক্ষ্য রাখবো। হ্যাঁ, মাংস কাটাকাটির পরে, কোরবানির পরে, কোরবানির ফটো জবে করার ফটো আমরা ফেসবুকে ফেসবুকে ইউটিউবে আপলোড করবো না। হ্যাঁ, এরপরে মাংস কাটাকাটির ফটো ফেসবুকে আপলোড করবো না, ছুরি নিয়ে ফেসবুক ফটো ফেসবুকে আপলোড করবো না, রক্তাক্ত শরীর নিয়ে আমরা ছবি ছাড়বো না, কাউকে কোনো ধরনের আঘাত দেবো না, ইসলাম আঘাত দেবো না, ইসলাম আমাকে অনুমতি দেয় না। গোটা রাজ্যবাসী আপনারা এই কথাগুলা একান্ত খেয়াল রাখবেন। আর যদি কেউ অশান্তি সৃষ্টি করার চেষ্টা করে দেশের মধ্যে, আপনারা প্রত্যেকে এক আওয়াজে এই সন্ত্রাসীগুলার অথবা যারা সন্ত্রাসী করার চেষ্টা করবে, হ্যাঁ, তাদের ব্যাপারে আপনারা প্রত্যেকে আওয়াজ তুলবেন যে না, আমরা এমন কাজ হতে দিব না। অথবা কারোর উপর যদি আসলে আক্রান্ত আক্রমণ হয়ে যায়, আপনি নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করেন। কেন একা একা মরছেন মার খেয়ে? আপনি নিজে কিভাবে বাঁচাবেন? সংবিধান আপনাকে অধিকার দেয় নিজেকে বাঁচানোর, আত্ম আত্মরক্ষার। আপনি কিভাবে রক্ষা করেন আপনি জানেন। শুধু মায়ের খেয়ে মরবেন না, নিজেকে আপনার দাঁড় করান, নিজেকে ভারতীয় হিসেবে পরিচয় দেন। সেজন্য প্রত্যেককে বলবো যে ঈদ সবার মাঝে খুশি আনন্দ বইয়ে আনুক। প্রত্যেকে প্রত্যেকের ধর্মের স্বাধীনতা নিয়ে ধর্মে ধর্মকে আমরা কাউকে কোনো ধরনের আঘাত না দিয়ে আমাদের ধর্মগুলো পালন করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, কথা বলেই আমি আমার এখানে শেষ করলাম। যদি আমার কথার মাঝে কোনো ধরনের ভুল বা ত্রুটি থাকে তার জন্য ক্ষমা প্রার্থী। আপনারা আমার কথাগুলো উপযুক্তভাবে যাচাই করে অবশ্যই আমার কথাগুলোর উপরে কমেন্ট করবেন আর আমার ভিডিওটা প্রত্যেকে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।